বিসমিল্লাহির রহমানির রহিম। আমি Afroz, Afroz Kitchen and Vlogs থেকে আবারও আপনাদের নতুন একটি ভিডিও দেখার স্বাগত জানাচ্ছি। তো আজকে এই ভিডিওটি যে যেখান থেকে দেখছেন বা দেখছেন না কেন, দেশ এবং দেশের বাইরে, আশা করছি সকলে আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। সেই সাথে সবাইকে জুম্মা মুবারক। তো আজকে প্রয়োজনীয় একটি টিপস নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। তো যে সমস্ত আপুরা যারা ভাবছেন ওয়াশিং মেশিনে রিংযুক্ত পর্দা ধুতে গেলে নষ্ট হয়ে যায় বা ভেঙে যায়, তো সেই সমস্ত আপুদেরকে আজকে এই দারুণ টিপসটি উপহার দেব। আর যারা নতুন ওয়াশিং মেশিন নেই তারাও এই ফাঁকে আপনারা জেনে নিতে পারবেন কীভাবে ওয়াশিং মেশিন রিংযুক্ত পর্দা ধুতে হয়। তো আজকে গোপন টিপসটি দেখার জন্য অবশ্যই আপনারা লাইক দিয়ে ভিডিওটি শুরু করবেন। আপনাদেরকে সরাসরি লাইভ দেখাবো। তো আমি আগে হচ্ছে রিংযুক্ত পর্দাগুলো এভাবে দিয়ে দিলাম ওয়াশিং মেশিনে। তো দেখুন আমি কিন্তু ওয়াশ করার জন্য দিয়ে দিলাম। তো আমি টাইমটাও সেট করে দিলাম। তো আমার 1 ঘন্টার মধ্যে এই পর্দাগুলো ধোয়া হয়ে যাবে। তো অলরেডি ধোয়া হয়ে গেছে। তো আপনাদেরকে সরাসরি দেখিয়ে দিই, যখন আমি এই টিপসটি ফলো না করেছি তখন কিন্তু আমার রিংযুক্ত পর্দাগুলো খুলে গেছে। তো এক্ষেত্রে আমার কাজটা কিন্তু অনেক বেড়ে গেছে, কারণ আবার এগুলো লাগাতে হবে সুন্দর করে। তো এখন সেই গোপন টিপসটা আপনাদের মাঝে শেয়ার করবো। আশা করছি আমার প্রিয় আপুরা আমার সাথেই থাকবেন। তো অবশ্যই ভিডিওটি স্কিপ করবেন না। তো আশা করছি যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখা শুরু করেছেন অবশ্যই একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যারা এই কাজটি করে দিয়েছেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আমার প্রিয় আপুদেরকে একটা কথা বলতে চাই যে যাদের ওয়াশিং মেশিন আছে তারা কিন্তু চাইলে এই ধরনের কিছু ফিতা নিয়ে নিতে পারেন। তারপরে যে রিংযুক্ত পর্দাগুলো আছে সেই রিংগুলো এইভাবে করে সেট করে নেবেন এবং সেই রিবন দিয়ে এই রিংযুক্ত পর্দাগুলো এইভাবে করে বেঁধে নেবেন খুব সুন্দর করে টাইট করে, যাতে খুলে না যায়। তো দেখুন আমি একটা রিবন নিয়ে নিয়েছি। তো এই ধরনের অনেক কিছু আমাদের বাড়িতে থাকে বাঁধার জন্য। তো আপনারা চাইলে দড়ি, ফিতা অথবা যে কোনো জিনিস নিয়ে এটা বেঁধে নিতে পারেন। জাস্ট এটা বাঁধাটা হচ্ছে সবচেয়ে বড় কথা। তো টাইট করে আমি বেঁধে নিব সবগুলো পর্দায়। তো একটা আপনাদের মাঝে শেয়ার করে দেখালাম কিভাবে আমি বেঁধে নিচ্ছি। তো আশা করছি আমার প্রিয় আপুরা অবশ্যই বুঝতে পেরেছেন বিষয়টা। তো যাই হোক, আমি কিন্তু অফ ক্যামেরায় সবগুলো পর্দার যে রিংগুলো সুন্দর করে বেঁধে নিয়েছি। তো আপনারা চাইলে এভাবে রিবন দিয়ে পর্দার রিংগুলো বেঁধে নিতে পারেন। তারপর আমরা এটা ওয়াশিং মেশিনে ধোয়ার জন্য দিব। তো তারপরে দেখতে পাবেন আমার বুদ্ধির কামাল। তো আমার সাথে থাকুন।
তো আমি পর্দাগুলো দিয়ে দিয়েছি এবং টাইমটা সেট করে দিলাম। আর এটা হাই বলে আমি দিয়ে দিলাম। তো 1 ঘন্টা এটা ওয়াশ হয়ে যাবে। তো ওয়াশ করার পর ফিরে আসছি। তো ফাইনালি আমার পর্দাগুলো ধোয়া হয়ে গেছে। তো আপনাদের মাঝে দেখিয়ে দিচ্ছি। তো দেখুন, আমি যেভাবে বেঁধে দিয়েছিলাম ঠিক সেভাবেই রয়েছে, একটা রিংও কিন্তু খুলে যায়নি বা নষ্ট হয়নি। তো আমার এই গোপন টিপসটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর সেই সাথে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আমার প্রিয় আপুদের এই টিপসটি আপনাদের মাঝে শেয়ার করলাম। রমজানের যে পূর্ব প্রস্তুতি আপনারা এখন থেকে নিতে পারেন। তো আমার ভালোবাসা আপুদের বাসায় যদি ওয়াশিং মেশিন থাকে তাহলে আপনারা এই টিপসটি অ্যাপ্লাই করতে পারেন। অনেক বেশি চমৎকার এবং কার্যকরী একটি টিপস। তো করে দেখবেন, অবশ্যই ভালো একটা রেজাল্ট পাবেন। আর যেহেতু সামনে রমজান আসছে, তো সেই ক্ষেত্রে আপনাদের কাজটা কিন্তু অনেক সহজ হয়ে যাবে। এই টিপসটি ফলো করলে সময় এবং কষ্ট দুইটি কিন্তু কমে যাবে। তো আশা করছি আজকে এই ভিডিওটি আপনাদের অনেক বেশি কাজে লাগবে। তো আমার প্রিয় আপু, আন্টি এবং ভাইয়াদের একটা রিকোয়েস্ট করব, যারা এই ধরনের টিপস দেখতে পছন্দ করেন চাইলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিতে পারেন। আর যারা এই কাজটি অলরেডি করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং মন থেকে দোয়া ভালোবাসা। তো আবার আপনাদের মাঝে চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো সবাইকে রমজান মোবারক এবং রমজানের অগ্রিম শুভেচ্ছা জানাচ্ছি। আর এই রমজানে আমরা যেন প্রত্যেকেই প্রত্যেকটা রোজা সুন্দরভাবে রাখতে পারি এবং সহি সালামতে থাকতে পারি, সুস্থ থাকতে পারি। আল্লাহ আমাদের সবাইকে সেই তৌফিক দান করেন। এই দোয়াই করে আজকে এই পর্যন্তই। তো আবারও আপনাদের সাথে দেখা হবে ইনশাআল্লাহ। তো যারা এই পর্যন্ত আমার সাথে ছিলেন তাদেরকে সবাইকে জানাচ্ছি আন্তরিক ভালোবাসা ও দোয়া। আল্লাহ হাফেজ।